পর্তুগালের ব্যাপারে দু একটি ইনফরমেশন দিয়ে রাখি। আমরা দুই হাজার চব্বিশে পর্তুগালের সাকসেস রেটটা খুব বেশি পেয়েছি। পঁচিশ সালও আমরা ধরে নিচ্ছি যে খুবই ভালো সাকসেস রেট আসবে। আমরা যে জন্য মাঝখানে একটু স্লো ছিলাম পর্তুগালের ফাইলগুলো নেওয়ার ক্ষেত্রে, যে আমরা একটু ওয়েট করি যে জানুয়ারিতে আমরা কি বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করতে পারি কি না, সেই জন্য। কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি যে এপ্রিলের আগে এটা হওয়ার সম্ভাবনা কম, সেজন্য আমরা নূতন করে এখন আবার পর্তুগালের ফাইল নিচ্ছি। তবে সে ফাইলগুলো আমরা ইন্ডিয়া থেকেই আপনাকে ভিসা প্রসেসিং করতে হবে, সেটা বলে রাখছি আগেই। আর এখন যেগুলো আমরা নূতন করে প্রসেস করব সেগুলো আমরা চিন্তা করছি ইন্ডিয়া থেকেই আপনাকে হয়তো এম্বাসি ফেস করতে হবে। আর যদি তকদির ভালো হয়, হয়তো এপ্রিলেই যদি চলে আসে, হয়তো এখন প্রসেসিং করলে এপ্রিলেও বাংলাদেশ থেকে আপনি এম্বাসি ফেস করতে পারবেন, বাট it not sure. আমরা ধরেই নিচ্ছি যে আপনার এখনকার ফাইলগুলো আমরা ইন্ডিয়াতেই ফেস করাবো। সেক্ষেত্রে আপনারা যারা এখন আবার ফাইল জমা দিতে চাচ্ছেন, এখনই ফাইল জমা দিয়ে দিতে পারেন, কারণ সময় এবং সুযোগ সবসময় একই রকম থাকে না। আপনি হয়তো দেখবেন বাংলাদেশে ভিসা প্রসেস করতে পারছেন, তখন আবার আপনার রেশিওটা কমে যাচ্ছে। দুই একটা দেশের ব্যাপারে, যে দেশগুলো আমরা বাংলাদেশ থেকে প্রসেস করতে পারবো এখন থেকে বা অলরেডি শুরু হয়েছে, সেগুলোর ভিসা রেট অতীতে ভালো ছিল, কিন্তু এখন কিন্তু আমরা একটু দেখছি যে আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনি যদি পর্তুগালের D one ভিসা নিয়ে আপনার পরিকল্পনা থাকে, চিন্তা চেতনা থাকে, আমি বলবো এখনই আপনি পর্তুগালের জন্য প্রসেসিং শুরু করে দেন।